আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা দেখেন আমরা আজকে কোথায় চলে আসলাম। বন্ধুরা আমরা চলে আসলাম 7 নাম্বার পার্কে। বন্ধুরা আমার এটা পহেলা বৈশাখের ভিডিও ছিল। বন্ধুরা আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। বন্ধুরা এই দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর মানুষ দাঁড়ায় আছে। বন্ধুরা দেখেন 7 নাম্বার পার্কে, পার্কের আশেপাশে দেখেন কত সুন্দর সুন্দর বেলুনগুলো, অনেক ভালো লাগতেছে আমার কাছে। এগুলো হলো ভাইরাল বেলুন বন্ধুরা, এত সুন্দর বেলুনগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আমি সুমনা সিনথিয়া শুধু এদিক সেদিক যাইতেছি, তানহাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। তানহারা বলছে ওরা আসবে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি বন্ধুরা। তারপরে দেখতেছি এখনও আসছে না, তাহলে সোনাকে বললাম চলো আমরা 7 পার্কের ভিতরে যাই। তারপর দেখেন পার্কের ভিতরে বন্ধুরা এত পরিমাণ লোকজন ছিল, আমার দেখে খুব ভালো লাগতেছিল বন্ধুরা। তারপরে কী করলাম, একটু ঢং ঢং করে দেখেন একটু ছবি টবি তুলতেছিলাম বন্ধুরা। দেখেন মাথায় ফুল দেয়া খুব সুন্দর করে দেখেন ছবি তুলতেছিলাম। ভাবছিলাম যে আমরা ছবি তুলতে থাকি, ভিডিও করতে থাকি, তানহারা মানে গালিবরা আসবেই, সমস্যা নাই। তারপরে বন্ধুরা কী করলাম, একটু ভিডিও করতেছিলাম আর দেখাইতেছিলাম আপনাদের কত পরিমাণ মানুষ পার্কের ভিতরে বন্ধুরা। সুন্দর সুন্দর সব আপুরা ভাইয়ারা সব দেখেন, এত সুন্দর সুন্দর মানুষ পার্কের ভিতরে বন্ধুরা, দেখে তো আমি অবাক, সবাই অনেক সুন্দর। তারপরে কি করলো দেখলাম, দেখেন এই যে আমাদের গালিবরা চলে আসছে এখন। এই যে গালিবদেরকে নিয়ে আবার আমরা একটু ছবি টবি তুলবো, একটু ঘুরতেছি। এই দেখেন তানহামণি, সোহানামণি, সিনথিয়ামণি আর গালিব সামনে আছে। তারপরে আমি কি করতেছি, ভিডিও করতেছি, ওরা যে কেউ আমাকে না দেখে সেভাবে সেভাবে আমি ভিডিও করতেছি বন্ধুরা। তারপর বন্ধুরা আমাদের ভিডিওটা যেহেতু পহেলা বৈশাখের, আমার পহেলা বৈশাখ গেছে অনেকদিন হয়ে গেল গা বন্ধুরা, আমি এতদিন ভিডিওটা ছাড়তে পারিনি বন্ধুরা, সমস্যার কারণে আমার একটু সমস্যা হয়েছিল, এই জন্য বন্ধুরা ভিডিওটা ছাড়তে পারিনি। দেখেন বন্ধুরা আমাদেরকে কীরকম লাগতেছে বন্ধুরা, প্রিয় বন্ধুরা সোনা সীতাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কলেজার বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা তারপর আমরা কী করলাম, পুরো পার্ক ঘুরে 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 দেখতেছিলাম। আর ওই দেখেন গালিব, দেখেন কীভাবে দাঁড়ায় আছে গালিবের আম্মুর সাথে। আর গালিব শুধু বলতাছে ফুচকা খাবো ফুচকা খাবো। আর বন্ধুরা গালিব শুধু ফুচকা খাইতে চায়, মানে ও মার্কেটে ঘুরতে আসলে বা ও পার্কে গেলে ও যেইখানে যাবে সেইখানে ওর ফুচকা। তারপরে বন্ধুরা কি করলাম, আমরা ধারে ধারে একটু ছবি তুলতেছিলাম। হ্যাঁ এই দেখেন চিন্তা একটু বারবার মানে ফুলটা ঠিক করতেছিল। আর এত পরিমাণ গরম ছিল বন্ধুরা, রোদ ছিল এত পরিমাণ, দেখেন সবাই ঘেমে টেমে গেছে একদম। দেখেন কত সুন্দর করে আমরা ছবিগুলো তুলতেছি। আর এত পরিমাণ মানুষ দেখে পার্কে তো অবাক, মানে অনেক মানুষ ছিল পার্কের ভিতরে। দেখেন ওরা যে দোলনায় উঠবে, খেলনায়, মানে কোনো খেলনার মধ্যে কোনো চান্স নাই, এত পরিমাণ মানুষ।
মানে এত মানুষ বন্ধুরা, কি বলবো। আর যেহেতু বিকালবেলা আরও মানে পহেলা বৈশাখ, অনেক লোকজন ছিল ওই জায়গায়। তারপরে বন্ধুরা দেখেন সামনেও কি অবস্থা, মানুষ কি কত সুন্দরভাবে সেলফি তুলতে হয়, সবাই সবাই মানে ছবি তুলতে আসছে। আমরা একটু দাঁড়ায় আছি, দেখতেছি যে দোলনার মধ্যে আমরা মানে সিরিয়াল পাই নাকি, গালিব দাঁড়ায় আছে, গালিব উঠবে, সবাই বলতাছে উঠবে দোলনায়। কিন্তু বন্ধুরা এত পরিমাণ মানুষ ছিল ওই জায়গায়, মানে যাওয়ার মতো কোনো কোনো মানে ছিল না। তারপর আমরা কী করলাম, আমরা বলতেছি যে না, আমরা আজকের মতো আমরা দোলনায় খেলনায় কিছুতেই উঠবো না। তারপরে আমরা এই যে ভিডিও করতেছিলাম, হাঁটতেছিলাম। আর গালিব দেখেন কেমন করে একটু পরপরই বলতেছে, আমি এখন ফুচকা খাবো, আমি এখন ফুচকা খাবো। আর সিনতে বলতেছে, তুই খালি ফুচকা খাওয়ার লিগে আসস পার্কে? ও তো আসি ফুচকা খাওয়ার জন্যে। তারপরে কি করলাম, আমরা সবাই মানে বলতেছি একটু ভিডিও করে তারপর আমরা পার্কে ঘুরে তারপরে আমরা যাবো ফুচকা খাইতে। মানে তারপরে দেখা আমরা সবাই মানে দাঁড়ায় দাঁড়ায় আছি। আর গালিব তো মানে ওর সহ্য হইতেছে না, ও মানে কতক্ষণে যাবে ফুচকা খাবে। আর ও মানে ফুচকার কথা মনে পড়লে ওর খিদে লাগে জায়গা বন্ধুরা। তারপরে কি করলাম আমরা, এখন আমরা মানে ফুচকা খাইতে চলে যাব বন্ধুরা। দেখেন সিনথিয়া দাদা হাসতেছিল। তারপরে তানহাময় আর সিনথামণি আবার ছবি তুলতেছিল। আমি দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় দেখতেছি ওরা কি করতেছে। ওরা গাছের কাছে গিয়ে সুন্দর করে ছবি তুলতেছে, গালে বুঝাইতেছে লগে লগে দেখেন। আর খুব মজা করতেছিল বন্ধুরা। বাচ্চাদেরকে নিয়ে পার্কে আসলে বাচ্চাদের তো অনেক খুশি, মানে ওরা মানে অনেক জায়গা আছে, ৭ নম্বর পার্কটা অনেক বড় বন্ধুরা। এই জায়গায় গেলে বাচ্চারা একটু মানে খেলাধুলা করতে পারে, অনেক ভালো লাগে, সবাই হাঁটাহাঁটি করতে পারে। আর ঢাকা শহর তো বন্ধুরা বোঝেনি, বাচ্চাদের স্কুল আর বাসা, বাসা আর স্কুল। তারপর কি করলাম দেখেন কত সুন্দর জায়গাটা, সবাই কত সুন্দরভাবে ছবি তুলতেছে বন্ধুরা। আমি শুধু আপনাদের দেখাইতেছি মানে কি পরিমাণ মানুষ এই পার্কে। তারপরে আমরা কি করলাম, শুভ নববর্ষ লেখার জন্য গালিবকে নিয়ে গেলাম। এই দেখেন এই ভাইয়াটা লিখে দিতেছে গালিবকে শুভ নববর্ষ। মানে এটা লেখলেও ভালো লাগে, খুব আনন্দ আনন্দ লাগে বন্ধুরা। তারপর দেখেন গালিব খুব সুন্দরভাবে দিছে লেখার জন্য, লিখতেছিল ভাইয়াটা, আমরা ভিডিও করতেছিলাম বন্ধুরা। বন্ধুরা পহেলা বৈশাখ মানে ইলিশ মাছ পান্তা ভাত বন্ধুরা। আর আমি পহেলা বৈশাখের দিন বন্ধুরা কাঁচা মরিচ দিয়া আর হইলো পান্তা ভাত আর হইলো ডিম ভাজা খাইছি বন্ধুরা। আমি ইলিশ মাছ খাইনি, কারণ ইলিশ মাছ আমি খাবো না, আমি বলছি আমি ইলিশ মাছ খাবো না। তারপরে বন্ধুরা কী করলাম দেখেন গালিব সুন্দরভাবে মানে লিখতেছে।
তারপরে সোয়ানা হাতে লেখাইতেছে, সিনথিয়া হাতে লেখাইতেছে, সবাই ওরা হাতে শুভ নববর্ষ লিখতেছে বন্ধুরা দেখেন। পহেলা বৈশাখের মানে শুভ নববর্ষ, দেখেন সোহানার হাতও লেখাইতেছে সুন্দর করে। সোহানার হাত দেখেন কেউ রাখছে, সোহানার হাতও লিখে, সিনথিয়া হাতে লিখে বন্ধুরা। এসো হে বৈশাখ এসো এসো। বন্ধুরা বৈশাখের গানগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে লেখলো শুভ নববর্ষ। তারপরে লেখা শেষ, তারপরে এবার লেখতেছে, এবার দেখেন সিনথিয়া লিখতেছে হাতের মধ্যে, দেখেন সিনথিয়া কীভাবে তাকায় রয়েছে, ভাবতেছে গালে লেখালে তো মেকআপটা নষ্ট হয়ে যাবে, এই জন্য হাতে লিখে নিচ্ছে। দেখেন বন্ধুরা, দেখছেন লিখতেছে। আর এর ফাঁকে আমি বন্ধুরা গান গাইতেছিলাম, বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো। পাখিরা ডাকবে মনে রং লাগবে, একটি মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো, প্রেমের একখান গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। পাখিরা নাচবে মনে রং লাগবে, একটু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো। পাখিরাও নাচবো, সমস্যা কি? তারপর বন্ধুরা দেখেন কি করলাম, আবার ভিডিও করা শুরু করে দিলাম আমরা। ভিডিও করতে করতে আমরা একদম মানে এখন চলে যাবো ফুচকার দোকানে বন্ধুরা। এই দেখেন আমরা ভিডিও করতেছি আর মানে পার্ক থেকে বেরিয়ে হয়ে এই দেখেন ফুচকার দোকানে চলে আসলাম বন্ধুরা। এখন দেখা যাবে কে কত প্লেট ফুচকা খায় বন্ধুরা। গালিব 1 2 3, গালিব বন্ধুরা রেডি হয়ে গেছে, পরে সিনথিয়া রেডি হয়েছে, পরে সোহানা, পরে তানহামণি, মানে ওরা সবাই একদম ফুচকা খাওয়ার জন্য রেডি। আর ফুচকাওয়ালা মামা তো ফুচকা বানাইতে বানাইতে মানে অবাক, মানে এত পরিমাণ মানুষ, সবাই বলতেছে ফুচকা খাবো ফুচকা খাবো ফুচকা খাবো। পরে আমরা কী করলাম, আমরা প্রায় 7-8 মিনিট দাঁড়ায় আছি। দাঁড়ায় থাকার পরে এই দেখেন অবশেষে ফুচকা হাতে আসছে বন্ধুরা। এখন খাওয়া খাওয়ার পাল্লা শুরু হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, গালে মুখে দিয়েছে বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম, সিনথিয়া মুখে দিয়েছে এবার।
দেখেন বন্ধুরা, কিন্তু বন্ধুরা আমি কখনো ফুচকা খাই না বন্ধুরা, আমার ফুচকা খেতে একদম ভালো লাগে না, কিন্তু ওরা সবাই ফুচকার পাগল দেখেন। কিন্তু বন্ধুরা আমি কখনোই ফুচকা খাই না, ফুচকা জিনিসটা জানি না আমার কেন জানি পছন্দই হয় না। সব মেয়েরাই আমার মনে হয় যে ফুচকাটা খুব পছন্দ করে, কিন্তু বন্ধুরা আমি পুরাই আলাদা একটা মানুষ, আমার কেন যে ভালো লাগে না আমি সেটাই জানি না, আমার ফুচকাটা একদম পছন্দ না বন্ধুরা। তারপরে কি করলো, সোহানা সিনথিয়া ওরা সবাই 2 প্লেট করে খাইলো, গালিব খাওয়া দাওয়া শেষ। তারপরে বন্ধুরা এখন এই যে আমরা মানে খাওয়া দাওয়া শেষ, এখন সবাই আমরা আবার চলে আসবো পার্কে, এই জন্যে আমরা রেডি হইতেছি বন্ধুরা। তারপরে দেখেন আমি বাহাতে ঠান্ডা পানিও নিয়ে গেছি, এখন সোহানা ঠান্ডা পানি খাইলো। তারপর আবার কী করলো বন্ধুরা দেখেন, আইসক্রিম খাইবো আবার, আবার ওরা আইসক্রিম খাওয়া খাওয়া শুরু করে দিয়েছে দেখছেন। মানে পার্কে গেলেও শুধু খাওন আর খাওন বন্ধুরা। তারপরে কি করলো সিনথিয়া দেখেন কীভাবে আইসক্রিম খাইতেছে, আমি সেটা আপনাদেরকে দেখাইতেছি। মানে বোম্বাই মরিচ দিয়ে এই খাইছে তো এত পরিমাণ জাল ছিল। তারপর ওরা কী করবো আবার আইসক্রিম খাইতেছে, এত পরিমাণ জাল বন্ধুরা বলার মতো না, অনেক জাল ছিল। হ্যাঁ, তারপরে বন্ধুরা দেখেন আমি একটু ভিডিও করতেছিলাম। আবার বন্ধুরা এত মানুষ ছিল আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমার কাছেও খুব ভালো লাগতেছিল। তারপর আমরা বাসায় আসার জন্য এক সাইড দিয়ে আস্তে আস্তে দেখেন কত সুন্দরভাবে মানে আসতেছিলাম, রাত হয়ে গেছে গা। মানে সবাই বলতেছে ওই পাশে মেলা আছে, তারপর আমরা যে মেলায় চলে গেলাম বন্ধুরা। এই দেখেন বন্ধুরা সামনে দেখলাম বুট বাদাম, এগুলো আবার কিনলাম আমরা। কিনে মানে খাওয়ার জন্য পার্কে বসে বসে আবার বুট বাদাম খেলে তো বন্ধুরা আরও একটু ভালো লাগে অন্যরকম। তারপর আমরা কী করলাম, বুট বাদাম নিয়ে নিলাম এই যে ভাইয়াটার কাছ থেকে বুট বাদাম। বুট বাদামগুলো অনেক সুন্দর ছিল। 7 নম্বর পার্কের এই জায়গায় এই ভাইয়াটা বিক্রি করে এগুলা। তারপরে দেখেন মেলায় কি কি বসছে সেগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি। মেলায় যাই রে, দেখছেন কত সুন্দর সুন্দর মালা টালা কত কি ইত্যাদি। আসলে মেলা তো মেলাই, দেখেন কি পরিমাণ মানুষ, সবাই মেলাতে কেনাকাটা করতেছে বন্ধুরা। দেখেন মেলাতে চুড়ি টুড়ি কত কি আছে। তারপরে বন্ধুরা আমি দেখতেছিলাম, হাঁটতেছিলাম মেলার মধ্যে কি কি জিনিস আছে। হঠাৎ করে সোহানা বলতেছে না আমি তো চুড়ি নিব, কাচের চুড়ি নিবে। তারপরে কি করলাম, কাচের চুড়ি কেনার, হ্যাঁ কাচের চুড়ি কিনে এগুলো রেশমি চুড়ি বলে, ওই চুড়িগুলো নিবে। তারপরে আমি গেলাম, এই দেখেন মানে একটা আন্টি এই চুড়িগুলো বিক্রি করে। তারপর ওনার কাছে গেলাম, যাওয়ার পরে আমরা কিছু চুড়িও নিলাম, সোনার লেগে নিলাম, সিনতির লেগে নিলাম, তানহামনের জন্য নিলাম, গালে পেয়ে একটা গাড়ি নিচ্ছে বন্ধুরা। তারপরে কী করলাম, মেলা থেকে অনেক কিছুই কিনে আনলাম আমি মেলা থেকে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর রেশমি চুড়ি, কিনে দে রেশমি চুড়ি নইলে যাব বাপের বাড়ি।
দেখেন কত সুন্দর সুন্দর রেশমি চুড়ি বন্ধুরা। তারপরে কি করলাম, হ্যাঁ, রেশমি চুড়িও আছে, কাঁচের চুড়িও আছে, অন্যান্য চুড়ি আছে, আমরা দেখতেছিলাম। তারপরে ওদের জন্যে কিছু চুড়ি কিনে নিলাম বন্ধুরা। মেলায় যাব বন্ধুরা, কিছু কেনাকাটা করবো না সেটা কি হয় বন্ধুরা? সেটা কখনো হয় না। তারপর আমরা কি করলাম, চুড়ি কিনে নিলাম। চুড়ি টুড়ি কিনে নিয়ে দেখেন উনি আবার সবাইকে পরায় পরায় দিতেছে। আমি বলছি পরায় দেন, যদি আমার হাতে পর বাসায় না লাগলো। তারপরে দেখেন কত সুন্দরভাবে হাতে চুড়ি পরায় দিতেছে। বন্ধুরা, আমরা ছোটোবেলায় গ্রামে থাকতে এরকম চুড়ি কিনলে আমরা হাতে পরে পরে আনতাম, খুব ভালো লাগতো বন্ধুরা। দেখেন কত সুন্দর করে পরাই দিতেছে। তারপর বন্ধুরা কি করলাম, রাত বাজে বন্ধুরা 7টা, এখন 7টা বাজছে। তারপরও আমরা মনে করেন এখনও মানে এই 7 নাম্বার পার্কের কাছে আছি। ওই জায়গায় মেলার থেকে আমরা সব কেনাকাটা করে তারপরে আমরা বাসায় আসবো বন্ধুরা। তারপরে বলছি আন্টি টাকা নেন, টাকা নেন। আন্টি বিক্রি করবো না, টাকা নেবো। দেখেন আমি টাকা দিতে আসি, আন্টি নিতেছে না টাকা। চিন্তা করলাম আন্টি টাকাটা মাইরা দিব নাকি, যে না আন্টি আপনাকে টাকাটা দিব না, এখন নিয়ে যাব। আন্টি বলতেছে বাবা রে মাইরা দিলে দেও, আমার কত চুরি যে মানুষ নিয়ে গেল রে বাবা। আমি কি আহারে গরিব মানুষ কি দরকার ছিল। পরে আন্টি বলছে আন্টি টাকা কিন্তু নিয়ে গেলাম গা, আন্টি আপনার টাকা নিলেন নেন। আমি কিন্তু আন্টি টাকা নিয়ে গেলাম গা, আন্টি তো আন্টি বেচাই ব্যস্ত আছে, আন্টি টাকাটা নেন প্লিজ, আন্টি টাকাটা নেন, নিয়ে আমাদের একটু বিদায় করেন। আন্টি কয় আর বাবা তুমি টাকা নিয়ে যাও গা। মানে আমিও মজা করতেছি, আন্টিও মজা করতেছে। তারপরে কী করলাম, অনেকক্ষণ পরে টাকা ধরিয়ে রাখছে, ধরে রাখছে, দেখেন আন্টি টাকা নিতে আসে না। তারপরে টাকা অনেকক্ষণ পরে দেখেন আমি কতক্ষণ টাকাটা ধরে রাখি, মানে আন্টি টাকাটা নিতে আসে না, কারণ উনি বেচা বিক্রিতে এত পরিমাণ মানে ছিল, মানে উনি টাকা নেওয়ার সময় পাইতেছে না। তারপর অনেকক্ষণ পর বন্ধুরা টাকাটা নিল। তারপরে বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে বন্ধুরা। তারপরে কি করব, তারপরে এই দেখেন এখন আমরা প্যাকেট করতেছি চুড়িগুলো। প্যাকেট করে তারপরে আমরা বন্ধুরা চুড়িগুলো নিয়ে আসবো এখন। এই যে আন্টি তো টাকা এখন নিতেছে না, দেখছেন আমি কতক্ষণ ধরে টাকাটা হাতে করে রাখছি, কিন্তু আন্টি টাকাই নেয় না। অনেকক্ষণ পরে তারপরে আন্টি টাকা নেয় আমার কাছ থেকে বন্ধুরা। তারপরে আমরা চলে আসলাম বাসায় বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর মানে পহেলা বৈশাখের দিন কারা কারা আমাদের মতো এরকম ঘুরতে গিয়েছিলেন বন্ধুরা, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তারপর বন্ধুরা দেখেন আমার সামনে দেখলাম আনারস, এই দেখেন অনেক রাত তো আনারস মানে এই আঙ্কেলটাই আনারস বিক্রি করতেছিল। তারপরে কী করলাম, একটা আনারস 30 টাকা দিয়ে আনারস নিয়ে নিলাম, আনারসের বত্তা। তারপরে এই দেখেন আমরা মানে খাওয়ার জন্য দাঁড়ায় আছি, মানে আঙ্কেলটা ভর্তাটা করতেছিল, তারপর দাঁড়ায় আছি। তারপর বন্ধুরা রাত হয়ে গেছে, তাও ভালোই লাগতেছে, মনে চাইতেছে আরও কিছুক্ষণ থাকি। মানে সব মানুষই ছিল, কোনো মানুষ মানে মানে যায় নাই, সব মানুষ ছিল। কেউ কেনাকাটা করতেছে, কেউ খাইতেছে, কেউ দেখতেছে, খুব ভালো লাগতেছিল, কেউ একটু আরাম করতেছে দাঁড়া দাঁড়ায়। তারপর বন্ধুরা দেখেন এখন আমরা বাসায় চলে আসবো। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন। আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন বন্ধুরা। বন্ধুরা আল্লাহ হাফেজ।